আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, JP Math Care আমাদের আজকের ক্লাস নবম দশম শ্রেণী অনুশীলনী 13.1-এর 8, 9 এবং 10 নম্বর প্রশ্নের সমাধান। প্রথমে 8 নম্বর দেখো, কোনো সমান্তর ধারার এম তম পদ এন এবং এন তম পদ এম হলে ধারাটির এম প্লাস এন তম পদ কত, এটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো 8 নম্বর, তাহলে মনে করি ধারাটির প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর, যেহেতু সমান্তর ধারা তাহলে সাধারণ অন্তর সমান ডি। তাহলে এখানে দেখো প্রথম শর্তে কি আছে, এম তম পদ এন এবং এন তম পদ এম। তাহলে আমাদের বের করতে হবে কি, এম তম পদ কত, এটা আমাদের বের করতে হবে। তাহলে প্রথম শর্তে এম তম পদ, আমরা জানি এন তম পদের সূত্র কি, এন তম পদের সূত্র এন তম পদ সমান A plus N minus one into D, এটা হচ্ছে এন তম পদের সূত্র। তাহলে এখানে এন, এখানে যত হবে এখানেও তত হবে। তাহলে এন তম পদ হলে A plus N minus one into D, তাহলে যেহেতু এম তম পদ তাহলে এখানে হবে কি এ প্লাস এম তম পদ M minus one into D, এখানে সমান দেখো দেওয়া আছে এম তম পদ এন, তাহলে আমরা এখানে লিখবো সমান এন। ঠিক আছে, এম তম পদ কি, এম তম পদ প্রথম শর্তে এম তম পদ A plus M minus one into D সমান এখানে এন, এটা আমরা 1 নম্বর সমীকরণ দেব। এখন দ্বিতীয় শর্তে কি, দ্বিতীয় শর্ত হচ্ছে এন তম পদ এম, তাহলে এন তম পদ, তাহলে এটা হচ্ছে কি এ প্লাস, যেহেতু এন তম পদ তাহলে N minus one into D, এটা সমান হবে কি, তাহলে এটা হচ্ছে এন তম পদ এম, এটা 2 নম্বর সমীকরণ। তো এখন আমরা এই দুইটি সমীকরণ বিয়োগ করব। তাহলে এখানে 1 বিয়োগ 2 করে পাই, অর্থাৎ 1 নম্বর থেকে 2 নম্বর সমীকরণ বিয়োগ করে পাই। তাহলে এখানে দেখো এ প্লাস এখানে M minus one into D সমান N, R A plus N minus one into D সমান এম। তাহলে বিয়োগ করলে এখানে চিহ্ন পরিবর্তন হবে, এখানে মাইনাস হবে, এখানে মাইনাস হবে, এখানে মাইনাস হবে। তাহলে এ এবং এ কাটবে, তাহলে এখানে আছে এম মাইনাস ওয়ান ইন্টু D আর এখানে N minus one into D. তাহলে আমরা একবারে যদি এখানে ডি কমন নিই, তাহলে ডি কমন নিলে এখানে কি লিখবো, এখানে দেখো এম মাইনাস ওয়ান এরপরে মাইনাস এন মাইনাস ওয়ান, একবার আমরা ডি কমন নিয়ে লিখলাম, সমান এখানে N minus M, N minus M.
তাহলে এখন আমরা দেখো এখান থেকে লিখতে পারি বা d into m minus one, এখানে মাইনাস দ্বারা গুণ, তাহলে minus n minus minus plus one সমান এখানে এন মাইনাস এম। তাহলে দেখো এখানে ওয়ান এবং ওয়ান কাটবে মাইনাস প্লাসে, তাহলে এখানে থাকবে কি d into m minus n, d into m minus n সমান এখানে আছে কিন্তু এন মাইনাস এম, তাহলে এটা আমাদের এম মাইনাস এন করতে হবে, এর জন্য আমাদের মাইনাস কমন নিতে হবে। তাহলে মাইনাস কমন নিলে এখানে আসবে কি এন মাইনাস এম থেকে এম মাইনাস এন হবে, ঠিক আছে। এখন আমরা লিখব ডি সমান, তাহলে ডি সমান minus m minus n divided এখানে এম মাইনাস এন, তাহলে এখানে কাটবে, তাহলে থাকবে কি মাইনাস, মাইনাস বলতে ডি সমান মাইনাস ওয়ান, এটা হচ্ছে আমরা ডি এর মান পেলাম। তো এখন আমাদের কি করতে হবে, এম প্লাস এন তম পদ বের করতে হবে। প্রশ্নে বলা আছে যে এম প্লাস এন তম পদ কত হবে, তাহলে আমরা এখন লিখব যে সুতরাং এম প্লাস এন তম পদ সমান, তাহলে এখানে এম প্লাস এন তম পদ বলতে এন এর পরিবর্তে এম প্লাস এন, এখানে এন এর পরিবর্তে আমাদের যে সূত্র রয়েছে এই এখানে এম এর পরিবর্তে এন এর পরিবর্তে এম প্লাস এন লিখতে হবে, তাহলে a plus m plus n minus one into d। তাহলে এখানে কি হলো, এখানে দেখো এন তম পদের সূত্র যেটা ছিল a plus n minus one into d, এটা হচ্ছে এন তম পদের সূত্র। এখানে বলা আছে এম প্লাস এন তম পদ, তাহলে এই এন এর পরিবর্তে কিন্তু এম প্লাস এন বসছে। দেখো এখানে এ আর এন এর পরিবর্তে m plus n minus one minus one আর এখানে ডি, ঠিক আছে। তাহলে আমরা এখন এখানে মান বসাবো, দেখো এখানে এ প্লাস এখানে m minus one into d এর সাথে আমরা একবার গুণ করবো আর ওয়ানের সাথে একবার গুণ করবো, তাহলে এখানে m minus one m minus one into d, এরপরে এম মাইনাস ওয়ান নিয়েছে এখন এন এর সাথে প্লাস এখানে এন ডি। দেখো এখানে আমি আবার বোঝাচ্ছি, এখানে দেখো a plus m plus n minus one into d আছে, তাহলে এখানে আমাদের একটা সমীকরণ ছিল যে a plus m minus one into d সমান এন ছিল, তাহলে আমরা এখানে এই সমীকরণ নিয়ে আসার জন্য আমরা এখানে a plus m minus one into d এর সাথে একবার গুণ রাখলাম আর প্লাস দিয়ে এন এর সাথে একবার ডি গুণ রাখলাম, ঠিক আছে। তাহলে a plus m minus one into d এর মান দেখো a plus m minus one into d এর মান হচ্ছে এন, ঠিক আছে। তাহলে আমরা এই a plus m minus one into d এর পরিবর্তে আমরা কি বসাবো, তাহলে আমরা a plus m minus one into d এর পরিবর্তে এন বসাবো, এখান থেকে এই পর্যন্ত এটা সমান এন প্লাস এখানে এন আর এখানে ডি এর মান কি মাইনাস ওয়ান, তাহলে এখানে এন এন এর সাথে এখানে মাইনাস এন এর সাথে মাইনাস ওয়ান গুণ, তাহলে মাইনাস এন হবে, মাইনাস এন, তাহলে এন মাইনাস এন হলে এটা কাটলে জিরো হবে অ্যান্সার। এখন 9 নাম্বার, তো দেখো 9 নাম্বার দেওয়া আছে যে 1 plus 3 plus 5 plus 7 plus dot dot ধারাটির N পদের সমষ্টি কত। তাহলে 9, এখানে প্রথম পদ প্রথম পদ এ সমান 1 আর সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তাহলে 3 মাইনাস 1 তাহলে 2। তাহলে বের করতে হবে এন পদের সমষ্টি। আমরা জানি এন পদের সমষ্টি কি, তাহলে এন সংখ্যক বা এন পদের সমষ্টি, এটার সূত্র হচ্ছে n by 2 into 2a plus n minus 1 into d। এটা হচ্ছে এন সংখ্যক পদের সমষ্টির সূত্র। তাহলে আমাদের এটাই বের করতে হবে। তাহলে আমরা লিখব সুতরাং সমান n by 2 into 2 আর এ এর মান হচ্ছে 1 প্লাস এন এর মান এনই থাকবে মাইনাস 1 ইন্টু ডি এর মান 2। তাহলে এখানে এন বাই 2 আর এখানে 2 এর সাথে 1 গুণ করলে 2 প্লাস এখানে 2 দ্বারা এনকে গুণ করলে 2n, এরপরে মাইনাস 1 দ্বারা 2কে গুণ করলে মাইনাস 2। তাহলে এখানে দেখো মাইনাস 2 এবং প্লাস 2 কাটবে, থাকবে কি 2n। তাহলে এখানে সমান n by 2 into 2n। তাহলে এখানে 2 এবং 2 কাটবে, তাহলে এন এবং এন থাকবে, তাহলে এন আর এন গুণ করলে এন স্কোয়ার, তাহলে এন স্কোয়ার হবে অ্যান্সার। অর্থাৎ এই ধারার এন সংখ্যক পদের সমষ্টি হবে এন স্কোয়ার, তাহলে এটা অ্যান্সার। এখন 10 নম্বর, তাহলে দেখো 10 নম্বর দেওয়া আছে যে 8 plus 16 plus 24 plus dot dot ধারাটির প্রথম 9টি পদের সমষ্টি কত? তাহলে এখানে আমাদের সমষ্টি বের করতে হবে। 10 নম্বর প্রথম পদ এ সমান এখানে 8 আর সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তাহলে 16 মাইনাস 8, তাহলে এখানে হবে 8। তাহলে বের করতে হবে কি 9টি পদের সমষ্টি। তাহলে আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি কি সূত্র, সমষ্টি সমান n by 2 into 2a plus n minus 1 into d। তাহলে আমরা এখন লিখি সুতরাং 9টি পদের সমষ্টি, যেখানে আমাদের এন আছে সেখানে দিতে হবে 9, তাহলে এটা হবে কি সমান 9 by 2 into 2a plus এখানে 9 মাইনাস 1 ইন্টু ডি। তাহলে আমরা এখন মান বসাবো 9 ডিভাইডেড 2 আর এখানে 2 ইন্টু এ এর মান 8 প্লাস এখানে 9 থেকে 1 বাদ দিলে 8 আর ডি এর মান 8।
তাহলে সমান এখানে হবে 9 ডিভাইডেড 2, এখানে 2 ইন্টু 8 তাহলে হবে 16, প্লাস এখানে 8 ইন্টু 8 64, তাহলে সমান 9 ডিভাইডেড 2, এখানে 16 এবং 64 যোগ করলে হবে এখানে 80, তাহলে 2 দ্বারা 80কে ভাগ করলে হবে 40, তাহলে 40 ইন্টু 9 360। এটা হচ্ছে এই ধারার 9টি পদের সমষ্টি। তাহলে এটা হচ্ছে অ্যান্সার।